তাদের নিজেদের এখতিয়ার আছে। যারা মা বাবার সঙ্গে থাকো, মা বাবার এজাজত ছাড়া বায়াত গ্রহণ করবে না। মা বাবার হুকুম আহকাম মান্য করবার জন্য আল্লাহ কুরআন মজিদে তাহকিক করেছেন। কাজে মা বাবার এজাজত ছাড়া বায়াত গ্রহণ করা এটা আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য সহায়ক হবে না। কাজে মা বাবার এজাজত ছাড়া বায়াত গ্রহণ করা এটাও উসুল না। এই কথাগুলো তরিকতের আঙ্গিকে সবখানে বলা হয় না। আমি এখানে বলতেছি কারণ এটা গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার, এটা গৌসুল আজম মাইজভান্ডারীর দর মেহরাবের আঙ্গিনা। আমি গৌসুল আজম মাইজভান্ডারীর গৌসিয়তের খেলাফত প্রাপ্ত প্রতিনিধি। এখন আমরা যারা কাদেরিয়া মাইজভান্ডারীর তরিকায় বায়াত গ্রহণ করতে যাচ্ছি, আমাদের ইমান আকীদাকে মজবুত করে আমাদেরকে বায়াত গ্রহণ করতে হবে। এই জন্য সে গৌসুল আজমের শর্তগুলো ওনার মূল তত্ত্ব বইতে দিয়ে গেছেন। উনি বলতেছেন এই শর্তগুলো যদি তোমার পূরণ থাকে তুমি বায়াত নিতে পারো। কাজে এই শর্তগুলো পূরণ থাকলে বায়াত নেওয়ার জন্য বসো। যারা বায়াত নেওয়ার জন্য দাঁড়িয়েছ, আমরা নামাজে যেরকম কাতার বন্দী হয়ে দাঁড়াই, ওরকম হুজুরি কলব নিয়ে ধ্যান করে আস্তে আস্তে বায়াত নেওয়ার জন্য যারা দাঁড়িয়েছ, সোজা লাইন করে নামাজের কায়দায় দাঁড়াও, কাতার বন্দী হয়ে দাঁড়াও। যারা বায়াত নিতে দাঁড়িয়েছ আমার মুখে মুখে বলো। যারা বায়াত নিতে দাঁড়িয়েছ তারা প্রথম আস্তাগফিরুল্লাহ পড়ো তিনবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যারা বায়াত নিতে দাঁড়িয়েছো আমার মুখে মুখে বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আল্লাহর প্রতি বিশ্বাসী,
আমি আল্লাহর প্রতি বিশ্বাসী, তাহার অবতীর্ণ
তাহার অবতীর্ণ ধর্মের প্রতি বিশ্বাসী,
ধর্মের প্রতি বিশ্বাসী।
সমস্ত বাতিল ধর্ম বিধান অন্যায় পাপ কার্য হইতে
সমস্ত বাতিল ধর্মবিধান অন্যায় পাপ কার্য হইতে
বিরতি ঘোষণা করিতেছি।
বিরতি ঘোষণা করিতেছি।
আমি ওয়াদা করিতেছি, শিরক করিব না, চুরি করিব না, জেনা করিব না, সৃষ্টি করা কোনো মিথ্যা বলিব না।
আমি ওয়াদা করিতেছি, শিরক করিব না, চুরি করিব না, জেনা করিব না, সৃষ্টি করা কোনো মিথ্যা বলিব না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তাহার আসহাব খলিফাগণের
তাহার আসহাব খলিফাগণের মধ্যস্থতায় ওয়াদাবদ্ধ হইতেছি।
মধ্যস্থতায় ওয়াদাবদ্ধ হইতেছে।
আমি বিশ্বাস করি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
আমি বিশ্বাস করি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
নামাজ কায়েম করিব,
নামাজ কায়েম করিব,
রোজা রাখিব,
রোজা রাখিব,
আল্লাহ তৌফিক দান করিলে
আল্লাহ তৌফিক দান করিলে
হজ যাকাত আদায় করিব।
হজ যাকাত আদায় করিব।
পীরের নির্দেশ মতো
পীরের নির্দেশ মতো
কাদেরিয়া মাইজভান্ডারী তরিকায়
কাদেরিয়া মাইজভান্ডারী তরিকায়
কালমায়ে তৈয়বা
এতইবা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
জিকির হিসেবে গ্রহণ করলাম।
জিকির হিসাবে গ্রহণ করলাম।
যারা বায়াত নিয়েছ, যখন জিকির করতে বসবা হুজুরি কলম নিয়ে জিকিরে বসতে হবে। আল্লাহ নামাজ পড়ার সময় কি করবে? বলছে হুজুরি কলম নিয়ে নামাজ পড়তে দাও। হুজুরি কলমকে আল্লাহ হাজির নাজের, আমি আল্লাহকে দেখতেছি, আল্লাহ আমাকে দেখতেছে। আর আল্লাহ যেহেতু গায়েব, আমি না দেখলেও নিশ্চয় নিশ্চয় আল্লাহ আমাকে দেখতেছে, এটা বিশ্বাস করতে হবে। এটা হচ্ছে হুজুরি কলমের শর্ত। এই জন্য নামাজ পড়তে যেরকম আমরা হুজুরি কলমে দাঁড়াতে হবে, আল্লাহকে হাজির নাজের জেনে জিকির করার সময় হুজুরি কলমে আমাদেরকে দাঁড়াতে হবে, বসতে হবে। আমার মাওলা হাজির নাজের, আমি আমার মাওলাকে দেখতেছি, মাওলা আমাকে দেখতেছে, এটা বিশ্বাস করতে হবে। এবং জাহেরা বরজখ নিয়ে ওটা ওই বরজখের সাথে নিসবত করতে হবে। নামাজ পড়ার সময় আমরা যদি কাবা রোগ করে নামাজ আদায় না করি, নামাজ হবে হবে না।
না।
কাবা খোদা না, কাবা হচ্ছে উসিলা। আল্লাহ বলতেছে তুমি যদি কাবা রোগ করে নামাজ আদায় না করো, আসসালাতু মেরাজুল মুমিনিন বলতেছে, মেহরাজ তো দূরের কথা, তোমার নামাজই হবে না। কাবা উসিলা, কাবাকে যেহেতু আল্লাহ উসিলা করে দিয়েছে আল্লাহ সন্তুষ্টির আপনার নৈকট্যে, কাবা রোগ করে নামাজ আদায় না করলে মেরাজ তো দূরের কথা, নামাজও হবে না। এখানেও বরজখের সাথে যদি নিসবত না হয় তাহলে কি হবে? বরজখের সাথে নিসবত না হলে কলবের সাথে নূর মুহাম্মদের নিসবত হবে না, কলবে নূর মুহাম্মদের ফয়েজ রহমত জাগ্রত হবে না, আসবে না। এই জন্য বরজখের সাথে নিসবত করতে হবে। এই নিসবতটা খুব প্রয়োজনীয়। নিসবত করার জন্য কি করতে হবে? নিজের রুহে, নিজের কলবের মধ্যে মাওলার প্রেম আনতে হবে। প্রেম যত গভীর হবে নিসবত তত নিবিড় হবে। এই জন্য ধ্যান করে মাওলার বরজখ নেবা, বরজখের সাথে নিসবত করবা। বরজখের সাথে নিসবত করলে কলবের সাথে নূর মুহাম্মদের নিসবত হয়ে যাবে, কলব নূর মুহাম্মদের আলোক আস্তে আস্তে আলোকিত হয়ে যাবে। এই জন্য ওসিয়া গৌসুল আজম বলতেছে, তুমি যখন বায়াত গ্রহণ করতে বসো তখন দেখো যার হাতে তুমি বায়াত গ্রহণ করতেছো তার সেজরা খেলাফত আছে কিনা। তার সেজরা খেলাফত যদি না থেকে থাকে সে তোমাকে নূর মুহাম্মদের সাথে নিসবত করাই দিতে পারবে না। কারো যদি নিয়োগপত্র না থাকে সে সেই কোম্পানির হয়ে কাজ করতে পারবে?
না।
হ্যাঁ, সরকারের নিয়োগপত্র না থাকে, উপজেলা নির্বাহী কর্মকর্তা ওনাকে নিয়োগপত্র দিয়েছেন যে সরকার নিয়োগ দিয়েছেন যে ওনার সাথে নিসবত হলে আমাদের সাথে সরকারের নিসবত হয়ে যাচ্ছে, যেহেতু উনি নিয়োগপ্রাপ্ত। এখানেও নূর মুহাম্মদের খেলাফতপ্রাপ্ত প্রতিনিধি ছাড়া বাকিদের সাথে যদি নিসবত করে কেউ, সে নিসবত নূর মুহাম্মদের সাথে হবে না। এই জন্য ওসিয়া গৌসুল আজম বলতেছে, তুমি যখন এই বায়াত গ্রহণ করো নূর মুহাম্মদের খেলাফতপ্রাপ্ত প্রতিনিধির হাতে বায়াত গ্রহণ করো, এবং যখন এই জিকির করতে বলবা নূর মুহাম্মদের খেলাফতপ্রাপ্ত প্রতিনিধির বরজখ নাও। বরজখ নিয়ে আস্তে আস্তে কি করবে? বরজখের সাথে যখন নিসবত হয়ে যাবে আস্তে আস্তে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শুরু করে দেবা। লা শব্দ বলবে মাবিল এখান থেকে লতিফ হয়, নফস এখান থেকে ডান দিকে লতিফ হয়, রূহ এখান থেকে লতিফ হয়, আকফা লা ইলাহা আকফা, নিঃশ্বাস বন্ধ করবা, নিঃশ্বাস বন্ধ করে প্রত্যেকে যার যার বাম দিকে ঘুরবা, আমার বাম এদিকে তোমাদের বাম এদিকে, প্রত্যেকে ডান দিক থেকে তুলে আকফা নিঃশ্বাস বন্ধ করবা, নিঃশ্বাসের মাধ্যমে এবং প্রশ্বাসের মাধ্যমে কলবে জোরে ধাক্কা দিবা। ইল্লাল্লাহ লা ইলাহা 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি পারো ভালো, না পারলে একটা ওয়াক্তের নামাজের পর হলেও নামাজের মশলাতে বসে দর্শনের পর ধ্যান করে দশ বার থেকে একশো বার জিকির আদায় করতে হবে। নামাজ পাঁচ ওয়াক্ত আমাদেরকে অবশ্যই আদায় করতে হবে। আর জিকির যদি আমরা পাঁচ ওয়াক্ত নাও পারি, অন্তত একটা ওয়াক্তের নামাজের পর হলেও দশ বার থেকে একশো বার জিকির আদায় করতে হবে। পাঞ্জাগানা নামাজ আদায় না করলে যেরকম দৈনন্দিন শরীয়তের জিম্মাদারি আদায় হবে না, দশ বার থেকে একশো বার জিকির আদায় না করলে দৈনন্দিন তরিকতের জিম্মাদারি আদায় হবে না। এই জন্য ওসি গৌসুল আজম দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী ওনার মূল তত্ত্ব বলতে বলতেছেন, তুমি পাঁচ ওয়াক্ত না পারলেও অন্তত একটা ওয়াক্ত নামাজের পর হলো দশ বার থেকে একশো বার জিকির আদায় করবা। জিকির শেষ হলে মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দোয়া দরুদ করে মোনাজাত করে ফেলবা। আর নামাজ, রোজা, হজ, যাকাত যেগুলো আল্লাহ ফরজ করেছেন ওগুলো আমাদেরকে অবশ্যই আদায় করতে হবে। এগুলো আজকের আগেও আমাদের উপর ফরজ ছিল। আজকে আমরা কি করলাম? দরবারে গৌসুল আজমে হাজির হয়ে গৌসুল আজম মাইজভান্ডারীর দোয়ার মেহরাবের আঙ্গিনায় বসে গৌসিয়তের খেলাফত প্রাপ্ত প্রতিনিধির সঙ্গে ওয়াদা আবদ্ধ হয়ে আমরা তওবা করেছি।
বারো খোদা, অতীত জীবনের সজ্ঞানে অজ্ঞানে, জেনে না জেনে, বুঝে না বুঝে আমরা যত গুনাহ খাতা ভুল ভ্রান্তি করেছি, বারো খোদা আমরা তওবা করতেছি, আমাদেরকে মাফ করে দাও।
আমিন।
আমরা ওয়াদা করতেছি ভুল আমরা আর করবো না, এখন থেকে আমরা নামাজ রোজা হজ যাকাত আদায় করবো, আমরা মিথ্যা বলবো না, অন্যায় কাজ করবো না, যে কাজ আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্ট রেজামন্দির জন্য সহায়ক ওটা আমল করবো, যে কাজ আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্ট রেজামন্দির জন্য সহায়ক নয় ওটা আমরা পরিহার করব। এবং নিজের আত্মার উন্নতির জন্য পীরের দেওয়া সবক মোতাবেক প্রত্যেকদিন দশ বার থেকে একশো বার জিকির আদায় করব। এই কাজগুলো করবো বলে আমরা ওয়াদা করছি না, এই ওয়াদাটার নামে হচ্ছে বায়াত। বায়াত মানে ওয়াদাবদ্ধ হওয়া। আমরা যারা ওয়াদাবদ্ধ হয়েছি, এই ওয়াদা মোতাবেক যদি আমরা আমল করি তাহলে আমরা হকদার হব। আল্লাহ কোরআন মজিদে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। যারা আল্লাহ আল্লাহ রাসূলের উপর ঈমান এনেছে, আল্লাহ রাসূলের নির্দেশ মোতাবেক আমল করবে, যেটা নিষেধ করেছে সেটা পরিহার করে চলবে, তাদের জন্য আল্লাহ জান্নাতুল ফেরদাউসের গ্যারান্টি দিয়েছেন কোরআন মজিদে। ঠিক গাউসুল আযম মাইজভান্ডারী বলতেছে, मैं हशर में पहले कहूंगा লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ কলমা ইখতিয়ার করে ওনার গাউসিয়া সরকারের বর্ষাবে স্বীকার করে গাউসিয়া সরকারের খেলাফত বা প্রতিনিধির সঙ্গে ওয়াদাবদ্ধ হয়ে ওয়াদা মোতাবেক যারা আমল করবে তারা হাসরের ময়দানে হকদার হবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতের দলে শামিল হবে এবং গাউসুল আযম মাইজভান্ডারীর লাওয়ায়ে আহমদি ঝান্ডা সাহারার হকদার হবে। কাজে আমরা যদি হাসরের ময়দানে হকদার হতে চাই তাহলে আমার কি করতে হবে? বায়াত নেওয়ার সময় আমরা যে ওয়াদা করেছি সে ওয়াদা মোতাবেক আমাদেরকে আমল করতে হবে। এখন কথা হচ্ছে আল্লাহ ফরজ করেছেন কি? নামাজ, রোজা, হজ, যাকাত। এই বায়াতটা আল্লাহ কিন্তু ফরজ করেন নাই, এটা হচ্ছে সুন্নত মুস্তাফা। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের মতো অবস্থায় কাফেরদের এই বায়াতের মাধ্যমে মুসলমান করেছিলেন এবং বায়াতের মাধ্যমে মুসলমান হওয়ার জন্য তবলিগ করেছিলেন। রসুল যেটা করেছেন, যেটা করবার জন্য নির্দেশ দিয়েছেন, সেটাই সুন্নত মুস্তাফা। আমরা এই সুন্নত মুস্তাফাটা কেন তৈয়ার করলাম? নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো পড়লে আল্লাহ তো বলতেছে বেহেশতে যেতে পারবে। আমরা এগুলো পড়বো পড়বো ওয়াদা করছি না, আমরা ইনশাআল্লাহ আল্লাহ বেহেশতে যাব। কিন্তু আমরা যারা রসুল প্রেমিক, আমরা যারা খোদা তালবগার, আমরা বেহেশত পর্যন্ত গিয়ে সন্তুষ্ট থাকতে পারবো না।
ও
আমরা ততক্ষণ সন্তুষ্ট হতে পারবো না যতক্ষণ আমাদের দিদারে এলাহি নসিব হবে না, যতক্ষণ আল্লাহর সাথে আমাদের মিলন হবে না, ততক্ষণ আমরা শান্ত হতে পারবো।
ওই
দিদার এলাহির মাকসাদ আমরা কাদেরিয়া মাইজভান্ডারী তরিকায় বায়াত গ্রহণ করেছি, যারা আমরা আল্লাহর কাছ থেকে বাড়তি নিয়ামত চাই, রেজায় মাওলা দিদার এলাহি নসিব করতে পারি, তারা যেন আল্লাহকে বাড়তি ইবাদত দিতে পারি। আমাদের তরিকতের ইবাদতটা আমাদের বাড়তি ইবাদত, এই বাড়তি ইবাদতের বিনিময়ে আল্লাহ আমাদেরকে বাড়তি নিয়ামত নিশ্চয়ই দেবেন ইনশাআল্লাহুল আজিজ। কারণ আল্লাহ কোরআন মজিদে বলতেছেন, হাসরের ময়দানে একটা গোত্র আল্লাহর মিলন প্রত্যাশী হবে। ওরা কারা? যারা রোজ মাহশরে যাওয়ার আগে, হাসরের ময়দানে যাওয়ার আগে যারা রাজায়ে মাওলা দিদার এলাহির মকসদে আমল করেছে, তারাই হাসরের ময়দানে দিদার এলাহি নসিব করতে পারবে। কারণ হাসরের ময়দানে ওখানে একাদত বন্দিগি জিকির আজকার কিছুই থাকবে না। রোজে মাহশরে যাওয়ার আগে যে যা আমল করেছে সেই আমলের ফজিলত হাসরের ময়দানে দেওয়া হয়। কাজে আমরা যারা কাদেরিয়া মাইজভান্ডারীর তরিকায় বায়াত গ্রহণ করেছি এবং কাদেরিয়া মাইজভান্ডারীর তরিকার আদলে আমরা যারা আমলের সওয়ালে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আদায় করব এবং কাদেরিয়া মাইজভান্ডারীর তরিকার আদলে জিকির আমরা আদায় করব, আমাদের এই ইবাদতের ফজিলত হাসরের ময়দানে নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে দেবেন। কারণ আল্লাহ কোরআন মজিদে বলেছেন, আমি আমার কোন নেক বান্দার নেক আমলকে বৃথা যেতে দেব না। কাজে আমরা বাড়তি ইবাদত যেটা করতেছি, এই বাড়তি ইবাদতের জন্য আল্লাহ বাড়তি নিয়ামত নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের দেবে। এক কথা হলো, শরীয়ত আমাদের অবশ্যই পালন করতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো অবশ্যই আদায় করতে হবে। আর ওই বাড়তি ইবাদত যেটা আমরা আদায় করতেছি, বাড়তি নিয়ামতের জন্য আমাদের বাড়তি প্রত্যাশা আল্লাহর কাছে আছে। রেজায়ে মাওলা দিদারে এলাহি। এখন আমরা দিদারে এলাহি কেন চাই?
অসুবিধা কি হবে?
আল্লাহর নৈকট্য আমরা কেন যেতে চাই? আমাদের পূর্বপুরুষ হযরত আদম আলাইহিস সালাম উনি বেহেশতে ছিলেন না? হ্যাঁ, নফসের প্ররোচনায় পড়ে উনি বেহেশত থেকে বিতাড়িত হয়েছিলেন। তাহলে আমাদের বেহেশতে যাওয়ার জন্য প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে সেই নফস। আমাদের তরিকতের ইবাদত হচ্ছে সেই নফসের বিরুদ্ধে আমাদের জিহাদ। এটা হচ্ছে মুখালিফ ফাতে নফস, নফসের বিরোধিতা। নফস সবসময় আমাদেরকে খারাপ কাজে প্রলোভিত করে, ভালো কাজে মুহূর্ত করবে। এই নফসের সাথে পাল্লা দিয়ে নফসকে দমন করে আমাদের আমাদের রূহটাকে বুলন্দ করতে হবে। নফসে ইনসানি যেটা আমাদের মধ্যে আছে সেটাকে আমাদের রূহে ইনসানিতে পরিণত করতে হবে। সেটাই তরিকতের জিকিরের একমাত্র মকসদ। কাজে আমরা যারা কাদেরিয়া মাইজভান্ডারের তরিকায় বায়াত গ্রহণ করেছি এবং কাদেরিয়া মাইজভান্ডারের যে ওয়াদা আমরা করেছি ওয়াদা মোতাবেক আমল করে আমরা যারা কাদেরিয়া কাদেরিয়া মাইজভান্ডারের তরিকার আদলে নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করে কাদেরিয়া মাইজভান্ডারের জিকির আমরা আদায় করব, আমরা প্রত্যেকে নিশ্চয় নিশ্চয় তাজকিয়ায়ে নফস হাসিল করে আমরা দিদার এলাহি নসিব করতে পারবো ইনশাআল্লাহুল আজিজ। এটা আমরা চাই কেন? আল্লাহ কোরআনে বলেছে রূহু আমরুল্লাহ, আল্লাহ হুকুম করেছেন রূহটা আমার কাছে আসছে। যেরকম নিষ্পাপ নিষ্কলঙ্ক অবস্থায় রূহটা আল্লাহ আমার কাছে প্রথম পাঠিয়েছিলেন, যখন আল্লাহ আমার রূহটা আবার তলব করবে, সেরকম নিষ্পাপ নিষ্কলঙ্ক অবস্থায় যদি রূহটা আল্লাহর দরবারে ফিরে যেতে পারে, তাহলে যে মঞ্জিল থেকে আল্লাহর নৈকট্যে, যে জগৎ থেকে রূহটা আমার কাছে এসেছিল, আমার রূহটা আবার সে মঞ্জিলে মাকসুদে ফিরে যেতে পারবে। সেটাই আমার মঞ্জিলে মাকসুদ। আমাদের তরিকতের উসুল হচ্ছে সেই মঞ্জিলে মাকসুদে যাওয়া, আল্লাহ নৈকট্যে যাওয়া, যেখানে আল্লাহ সরাসরি কথা বলেন। আদম আলাইহিস সালামের সাথে আল্লাহ সরাসরি কথা বলেছেন না? আদম আলাইহিস সালাম খবরদার তুমি গুন্দুম গাছের কাছে যেও না, লা তাকরিব হাযিহি শাজারা, ওই গাছের কাছেও তুমি যেও না। কিন্তু নফসের প্ররোচনায় পড়ে গুন্দুম ফল খেয়ে ফেলেছিলেন। আমাদের তরিকতের ইবাদত হচ্ছে সে নফসের বিরুদ্ধে আমাদের জিহাদ। এই জিহাদে আমরা জয়ী হয়ে আমরা প্রত্যেকে যেন হাসরের ময়দানে রেজায়ে মাওলা দিদার ইলাহি নসিব করতে পারি, আল্লাহ নৈকট্যে যেতে পারি। মাওলা আমাদেরকে সেই তৌফিক আতা করুন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. بجود سبحان ربك العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول.